বলেন তো এগুলো কি কুয়াশা নাকি মেঘ?
না, এগুলো মেঘ, এই যে গায়ের উপরে আমাদের শিশির বিন্দু পড়তেছে আর কি।
হ্যাঁ, শিশির বিন্দু পড়তেছে, এগুলো সব কিন্তু হচ্ছে মেঘ এটা।
হ্যাঁ হ্যাঁ, মেঘের
হ্যাঁ, মেঘের সাথে লুকোচুরি করবেন আপনি এখন, চলেন আমার সাথে। তো আমরা এখন আছি হচ্ছে দার্জিলিং এর একটা সর্বোচ্চ পাহাড়ের চূড়ায়। চলেন ওই ওইদিকে যাই, আসেন। এখানে কিন্তু আসলে চমৎকার ওয়েদার। তো আমরা কিন্তু এই মুহূর্তে আসলে আছি mahakal market, এটা কিন্তু দার্জিলিং এর সর্বোচ্চ চূড়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যখন আসলাম তখন কিন্তু আসলে একদম মানে রোদ ছিল, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সরাসরি মেঘ মেঘ এসে কিন্তু একদম মানে শরীরে লাগতেছে একদম ঠান্ডা বৃষ্টির মতো, ঠিক আছে। তো এখন কিন্তু একদম শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর পর্যটক আমরা দেখতে পাচ্ছি, যারা কিন্তু বিভিন্ন নেপালি মানে নেপালিয়ান, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, সেই সাথে অনেক বাঙালি রয়েছে এখানে। তারা কিন্তু ফ্যামিলি নিয়ে সময় কাটাচ্ছে এবং আমরা মানে চারজন আসছি, চারটা কলিগ। তো আসলে খুবই ভালো লাগতেছে। এবং এখানে কিন্তু দেখেন ঘোড়ায় করে চলার মতো এখানে বেশ কিছু আমরা ঘোড়া দেখতে পাচ্ছি। এগুলা কিন্তু তিন রাউন্ড একশো টাকা, মানে একশো রুপি। আর এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু বড় বড় কিন্তু মানে মেঘে ঢেকে যায়, কিচ্ছু দেখা যায় না। তো এই হচ্ছে অবস্থা। এবং আসলে খুবই চমৎকার দার্জিলিংটা, বিশেষ করে এটা আসলে বারো মাসই আপনার শীতকাল বলা চলে, এখানে খুবই ঠান্ডা থাকে। এবং এই যে আমার দেখেন শরীরের মধ্যে তুষার, এই যে মানে মেঘ এসে লাগতেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। এই যে চুল ভেজা দেখেন, চুল চুলের মধ্যে পানি, ঠিক আছে। তো আমি একটু মুসাব্বির ভাইকে জিজ্ঞেস করবো যে মুসাব্বির ভাই কেমন লাগতেছে এই মুহূর্তে?
অসাধারণ, অসাধারণ। আমার এই কিছুক্ষণ আগে আমি দেখলাম যে এখানে একটু রোদের যে ঝিলকানি, এটা আমি দেখেছি নিজের স্বচক্ষে, কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে তার পাঁচ দশ মিনিট পরেই দেখা গেছে যে আপনার একটা হঠাৎ করে মেঘ এসে আমাদেরকে মানে সবকিছু যেন ঢেকে ফেলেছে। যে দেখা যাচ্ছে যে আমাদের যে বাংলাদেশে যেমন শীতকালীন যে কুয়াশা দেখা যায়, সেই কুয়াশার মতো একদম সাদা হয়ে গেছে।
আমার সামনে যে মানে তিনজন মানুষকে দেখতে পাচ্ছেন, তারা তিনজনই কিন্তু আসলে দার্জিলিংএ নতুন। তো আমি একজন একজন করে জিজ্ঞেস করবো যে কার কেমন লাগতেছে এখানে এসে। প্রথমে চলে যাচ্ছি আমরা এই যে মামুন ভাইয়ের কাছে,
অসাধারণ, অসাধারণ অনুভব, অনুভূতি।
তারপরে বড় ভাইয়ের জিজ্ঞেস করবো যে আপনার কেমন লাগছে।
খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা জায়গা, সবাই আসেন দেখার জন্য।
আসলে খুব খুব ভালো লাগছে যে আমাদের এই যে মেঘ, মেঘ আমরা আসলে শুধু আজীবন দেখেছি উপর দিয়ে মেঘ যাচ্ছে, এগুলো আমরা দেখছি, কিন্তু আজকে আমরা দার্জিলিংয়ে এসে দেখতেছি যে আমাদের গায়ে স্পর্শ করতেছে সেই মেঘ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখানে আসলে বিভিন্ন ইন্ডিয়ান, তারপরে হচ্ছে নেপালিয়ান, তারপরে বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু আসলে এখানে লোকজন এসে তারপরে এখানে আসলে ফ্যামিলি নিয়ে, পরিজন নিয়ে সময় কাটায় বা বিভিন্ন মানে ট্যুরিজম যে প্লেসগুলো তারা ভিজিট করার পরে এখানে এসে তারা একটু রিল্যাক্স করে। এই জায়গাটা হচ্ছে আসলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এটা প্রায় সমতল ভূমি থেকে প্রায় নয় হাজার ফিট উপরে কিন্তু এটা এই মহাকাল মার্কেটে অবস্থিত। এবং এখান থেকে কিন্তু আসলে মানে বিভিন্ন কিছু দেখা যায়। এখন যদিও মেঘে সব ঢাকা, যার কারণে আসলে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু মেঘ এসে কিন্তু মাঝে মাঝে ছোঁয়া দিচ্ছে এবং গায়ে এসে কিন্তু মেঘ লাগতেছে একদম, আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা সম্মুখের দিকে যাব। এদিকে একটি সেমিনার দেখতে পাচ্ছি আমরা, যেটা হচ্ছে বিশাল বড় একটা অডিটোরিয়ামের মতো। আর সম্মুখে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী, অনেক ট্যুরিস্ট বসে আছে এখানে। এদিকে আমাদের মুসাব্বির ভাই আছে, সে এখন ছবি উঠাবে। যে আসলে মহাকাল মার্কেটের আমরা অনেক কিছু ঘুরে দেখলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যেদিকে শাল বিক্রি হয়, মানে ইন্ডিয়ান কাশ্মীরি যে শাল, সেই শালগুলো কিন্তু আসলে মহাকাল মার্কেটে, মল রোড চৌরাস্তা দার্জিলিং, এটা আসলে নিউ মহাকাল মার্কেট। এদিকে কিন্তু আসলে মানে ইন্ডিয়ান যে শাল রয়েছে বা কাশ্মীরি যে শাল, সেগুলো কিন্তু আসলে এদিকেই বিক্রি হয়। আমরা সেটা একটু দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে কিন্তু কাশ্মীরি শাল রয়েছে বিভিন্ন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানে কসমেটিক্স সামগ্রী এবং সে সাথে বিভিন্ন শাল। এবং এদিকে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমরা এদিক থেকে পাহাড়ের যে মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মুখে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন পুরা মেঘ দেখা যাচ্ছে। মানে এই মার্কেটের সাইড দিয়ে কিন্তু আবার মেঘ, মেঘে ঢাকা। তো আমরা সেই মেঘ দেখতেছি এবং পাশেই কিন্তু আবার যে খোলা মার্কেট, এই মার্কেট থেকে কিন্তু আপনারা মানে স্বল্প মূল্যে অনেক কিছু কিনতে পারেন, থ্রি পিস, তারপরে শীতের কাপড়, সে সাথে আসলে কাশ্মীরি শাল, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন আবার ওইদিকে চলে যাব। এটা ছিল দার্জিলিং যদি আসেন তাহলে অবশ্যই নিউ মহাকাল নিউ মহাকাল মার্কেটের পাশে কিন্তু আসলে এই ছোট মার্কেটটা, এদিকে আপনারা এসে তারপরে কিন্তু আসলে মার্কেট করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা কলিগ তারা কিন্তু আসলে অনেক কিছু কেনাকাটা করতেছে। এই যে বড় ভাই আছে, তারপরে যে এখানে কিন্তু আসলে বিভিন্ন থ্রি পিস, তারপরে বিভিন্ন শীতের বস্ত্র, সেই সাথে অনেক মানে সামগ্রী এখানে পাওয়া যায়। এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেটের পিছন সাইডের অংশ। আর এখান থেকে কিন্তু মেঘ এবং মানে মেঘের যে একটা মানে আবরণ, সেটা কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। এবং এখানে অনেক মানুষ যারা আসলে বসে বসে এই মেঘের সাথে যে লুকোচুরি, সেটা বসে বসে উপভোগ করতেছে। এবং অনেক দর্শনার্থী, অনেক টুরিস্ট এখানে বসে আছে বিভিন্ন দেশ থেকে, তারা দার্জিলিং যারা ঘোরার জন্য আসছে সবাই কিন্তু আসলে এখানে এসে, বিশেষ করে এখানে সন্ধ্যার পরে কিন্তু অনেক গান হয়, কনসার্ট হয়। এই যে এই মানে অডিটোরিয়ামে অনেক গান কনসার্ট হয়। এবং দেখতে পাচ্ছেন যে অনেক কুয়াশা, কিন্তু অনেক অনেক কুয়াশার মতো একদম মেঘে ঢাকা।
সব কিন্তু সব কিন্তু মেঘ আসলে, হ্যাঁ এগুলা সব হচ্ছে মেঘ। এবং এই যে সামনে দেখতে পাচ্ছি আমরা ঘোড়া, এই ঘোড়াতে করে তিন রাউন্ড ঘুরলে একশো টাকা, মানে একশো রুপি আর কি, একশো রুপি করে নেয়। আর এখান থেকে দেখেন সব জায়গাতেই কিন্তু আসলে পুরা একদম মানে মেঘের যে একটা আবরণ সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আসলে একদম মানে খোলা আকাশের নিচে, তো এখানে অনেকে এসে তাদের সময়টুকু আসলে স্বাচ্ছন্দ্যে কাটাতে খুব ভালোবাসে। এবং এই যে বাচ্চারা ঘোড়ায় চড়ে ঘুরতেছে। এবং এই যে আমরা এই এই এখানে ঘুরলাম এতক্ষণ, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা অন্য একটা জায়গায় আমরা এখন যাব। এবং এই যে আমাদের সাথে আজকে এই যে তিনজন রয়েছে, এই যে এটা হচ্ছে আমিনুল ভাই, মামুন ভাই আর মুসাব্বির ভাই। তো আমরা আসলে তিনজন আর আমি সহ আমরা চারজন এখানে ঘুরলাম আমরা। তো এখন কিন্তু আমরা আসলে চলে যাচ্ছি এবং আমরা এখন যাব হচ্ছে দার্জিলিংয়ের যে শহর রয়েছে সেই দিকে কিন্তু আমরা আসলে এখন যাব। এবং আমরা দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক যারা আসলে ঘোরার জন্য আসছে এবং অনেকে কিন্তু আসলে বসে আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নেপালিয়ান, ইন্ডিয়ান, তারপরে যে অনেক মানুষ আসলে সবাই কিন্তু আসলে ঘুরতেছে এখানে এসে। এবং এখানে দেখেন অনেকে বসে আছে। তো আমরাও আসলে এখন মোটামুটি চলে যাব, কারণ আমরা অনেকক্ষণ ঘুরলাম। আর এই তো আর কি, এখন আমরা এদিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে চলে যাবো। এই যে দার্জিলিংয়ের আসলে আমরা এখন চলে যাচ্ছি নিচের দিকে কিন্তু, হ্যাঁ এই এইটা হচ্ছে এখন এটা আমরা যখন আসছি উপর তখন কিন্তু আমরা নিচের থেকে উপরে উঠছিলাম। এখন আমরা আবার সেই মানে উপরের যে পাহাড়ের যে চূড়া, সেই চূড়া থেকে কিন্তু আবার নামতেছি। এখন এখন কিন্তু আমাদের মনে হচ্ছে পিছন থেকে কেউ আমাদেরকে মানে ধাক্কা মারতেছে, এরকম একটা অবস্থা। কারণ এখন আমাদের যেতে সময় কম লাগবে, খুবই কম সময় লাগবে। আর আমরা এখন কিন্তু আসলে নিচের দিকে যাচ্ছি, আমরা এখন আস্তে আস্তে নিচে নামতেছি, এখন সোজা আমরা নিচে নেমে যাব। তো এই যে আসলে বিদেশি দেশ, বিদেশি মানুষ, সব মিলিয়ে আসলে একটা অন্যরকম অনুভূতি আর কি। এখানে নতুন একটা জায়গা, আসলে এখানকার নিয়ম কানুন বা কালচার অন্যরকম। আর এখানে কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি তুলনামূলক। আর যদি কেনাকাটা ইন্ডিয়া থেকে আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনারা কলকাতা থেকে করবেন, কারণ কলকাতায় অনেকটা তুলনামূলক দাম কম। আর দার্জিলিং যেহেতু একটা পাহাড়ি অঞ্চল, বাংলাদেশে যেরকম সাজেক, রাঙামাটি, খাগড়াছড়ি, ঠিক ওইরকমই আর কি দার্জিলিংয়ে। তো এখানে কিন্তু আসলে খুব বেশি আর কি, একটু মানে কস্টিংটা একটু বেশি এখানে। যেহেতু আমরা মানে ঘোরার জন্য আসছি, আমরা আসলে ওইরকম কেনাকাটা এখান থেকে না, আমরা কলকাতা থেকে করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু সেই একটু আগে আমরা দেখে আসলাম যে উপরে রোদ, কিন্তু এখানে কিন্তু এসে আবার দেখতে পাচ্ছি যে মানে মেঘে আচ্ছন্ন। তার মানে হচ্ছে এখন আবার মেঘ কিন্তু এদিকে আমাদের হচ্ছে দুয়ারে এসে কড়া নাড়তেছে, মেঘ কিন্তু আবার চলে আসছে।
এবং এই যে মুসাব্বির ভাই এবং এই যে আমিনুল ভাই, মামুন ভাই, তারা কিন্তু আসলে চলে যাচ্ছে এখন, কারণ তারা অনেক ঘুরছে। মোটামুটি কেমন ঘুরলেন ভাই?
অনেক ঘুরেছি।
একদম অনেক ঘুরছে বলতেছে, মানে খুব ভালো লাগছে আর কি তার। তো আমরা এখন চলে যাব। আর আমরা এখন কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় ক্লক টাওয়ারের কাছাকাছি চলে আসছি। আমরা একদম ক্লক টাওয়ারের সম্মুখে চলে আসছি। এখন কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু আবার এসে মানে করানো উঠতেছে মেঘ। তো এটাই হচ্ছে ক্লক টাওয়ার জিরো পয়েন্ট। আমরা এখান থেকে কিন্তু আসলে এই দিকটাতে ঘুরতে গিয়েছিলাম। এখন আবার এদিকে হচ্ছে মহাকাল মার্কেট দার্জিলিংয়ের, আর এটা হচ্ছে ক্লক টাওয়ার, মানে এটা হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে আমরা সব জায়গায় ঘুরতে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে মানে কমেন্টস করে জানাবেন, আর সেই সাথে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।